দামরহদা উপজেলার দামরহদা থানার দামরহদা উপজেলার উল্টা দিকে একটা পরিত্যক্ত ডোবা থেকে আমরা কামাল উদ্দিন নামের একজন ভদ্রলোকের মৃতদেহ আমরা উদ্ধার করেছি ফায়ার সার্ভিসের সহায়তায় এই সংবাদটা আমরা পাই আমরা স্থানীয় একজন সাংবাদিকের মাধ্যমে উনি ওনার বাসা বদনপুর বদনপুর গ্রামে তো উনি গতকালকে আসরের নামাজের পরের থেকে মিসিং ছিলেন আর কি আমরা ওনার পরিবার ওনার ছয় ছেলে এবং এক এক মেয়ে তো ওনার পরিবারের কাছ থেকে আমরা হিস্ট্রি নিয়ে যা জানতে জানতে পেরেছি আর কি উনি উপজেলা শিক্ষা অফিসের অফিস করণিকের চাকরি করতেন এক সময় প্রায় চোদ্দ পনেরো বছর আগে রিটায়ারমেন্টে গেছেন এরপর থেকে ওনার একটু মানসিক ভারসাম্যহীন অবস্থায় ছিলেন আর কি উনি প্রায় বাড়ি থেকে বের হয়ে যান এবং হয়তো পরে ফেরত আসেন কখনও কখনও ফেরত আসেন না পরিবারের লোকজন গিয়ে নিয়ে আসেন সর্বশেষ এর আগে পাঁচ দিন প্রায় মেসিন ছিলেন আর কি পরে ওনার পরিবারের লোকজন সেখান থেকে গিয়ে উদ্ধার করে নিয়ে আসে তো ওনার একটা অদ্ভুত একটা অভ্যাস ছিল সেটা হলো যে বোতল বা এই জাতীয় জিনিস আর কি তো এর ধারাবাহিকতায় আজকে সংবাদের ভিত্তিতে আমরা ওই পরিত্যক্ত ডোবা থেকে ওনার দেহটা উদ্ধার করে আমার থানায় নিয়ে আসি পরে ওনার পরিবারের সদস্যরা খবর পেয়ে এসে ওনার লাশ শনাক্ত করে তো এরপরে আমরা এখন মৃতদেহের সুরত প্রস্তুত করে আমরা এটা পোস্টমর্টমের জন্য পাঠাবো এবং আইনগত যে ব্যবস্থা আমরা সে বিধিমতো সেটা দামহদা উপজেলার দামহদা থানার দামহদা উপজেলার উল্টাদিকে একটা পরিত্যক্ত ডোবা থেকে আমরা কামাল উদ্দিন নামের একজন ভদ্রলোকের মৃতদেহ আমরা উদ্ধার করেছি ফায়ার সার্ভিসের সহায়তায় এই সংবাদটা আমরা পাই আমরা স্থানীয় একজন সাংবাদিকের মাধ্যমে উনি ওনার বাসা বদনপুর বদনপুর গ্রামে তো উনি গতকালকে আসরের নামাজের পরের থেকে মিসিং ছিলেন আর কি আমরা ওনার পরিবার ওনার ছয় ছেলে এবং এক এক মেয়ে তো ওনার পরিবারের কাছ থেকে আমরা হিস্ট্রি নিয়ে যা জানতে জানতে পেরেছি আর কি উনি উপজেলা শিক্ষা অফিসের অফিস করণিকের চাকরি করতেন এক সময় প্রায় চোদ্দ পনেরো বছর আগে রিটায়ারমেন্ট গেছেন এরপর থেকে ওনার একটু মানসিক ভারসাম্যহীন অবস্থায় ছিলেন আর কি উনি প্রায় বাড়ি থেকে বের হয়ে যান এবং পরে ফেরত আসেন কখনও কখনও ফেরত আসেন না পরিবারের লোকজন গিয়ে নিয়ে আসে সর্বশেষ এর আগে পাঁচ দিন প্রায় মিসিং ছিলেন আর কি পরে ওনার পরিবারের লোকজন সেখান থেকে গিয়ে উদ্ধার করে নিয়ে আসে তো ওনার একটা অদ্ভুত একটা অভ্যাস ছিল সেটা হলো যে বোতল বা এই জাতীয় জিনিসটা পোড়ানো আর কি তো এর ধারাবাহিকতায় আজকে সংবাদের ভিত্তিতে আমরা ওই পরিত্যক্ত ডোবা থেকে ওনার দেহটা উদ্ধার করে আমরা থানায় নিয়ে আসি পরে ওনার পরিবারের সদস্যরা খবর পেয়ে এসে ওনার লাশ শনাক্ত করে তো এরপরে আমরা এখন মৃতদেহের হাল প্রস্তুত করে আমরা এটা পোস্টমর্টমের জন্য পাঠাবো এবং আইনগত যে ব্যবস্থা আছে আমরা বিধিমতাবো সেটা আমরা থ্যাংক ইউ ধন্যবাদ